অত্যন্ত শক্তিশালী ও খেতে সুস্বাদু পাহাড়ি এই মাছের দাম প্রতি কেজি সাত থেকে আট হাজার টাকা। আর প্রাপ্তবয়স্ক প্রতিটি মাছের ওজন হয় দশ থেকে পনেরো কেজি। এগুলো বাংলাদেশ তথা পুরো বিশ্ব থেকে প্রায় বিলুপ্ত হয়ে যাওয়া পাহাড়ি নদীর শক্তিশালী মাছ। স্পোর্টস ফিশ বলে খ্যাত এই মাছের নাম মহাশোল। নাম মহাশোল হলেও আমাদের পরিচিত শোল মাছের সাথে এ মাছের কোনো মিল নেই। একসময় বাংলাদেশ, ভারত, মালয়েশিয়া, থাইল্যান্ড সহ দক্ষিণ পূর্ব এশিয়ার পাহাড়ি নদীগুলোতে হর হামেশাই চোখে পড়ত এই মাছ, কিন্তু অতিরিক্ত আহরণ ও কম ডিম দেওয়ার ফলে এখন বিলুপ্তির পথে। বর্তমানে দেশের বাজারে কালেভদ্রে মহাশোল মাছ পাওয়া গেলেও প্রতি কেজি সাত হাজার থেকে আট হাজার টাকায় বিক্রি হয় বলে জানান বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ মশিউর রহমান। দেশের জলাশয়গুলোতে বিপন্ন প্রজাতির এই মহাশোল ফিরিয়ে আনতে প্রণোদিত প্রজনন ও পোনা উৎপাদন ও চাষ কৌশল উদ্ভাবন নিয়ে মাঠে নেমেছে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের গবেষকরা। দেশে বর্তমানে টরটর, টরপুটিটরা, টর বারাকা প্রজাতির তিন ধরনের মহাশোল পাওয়া যায়। এর মধ্যে পাখনা মহাশোলের প্রজনন ও চাষ পদ্ধতি উদ্ভাবন করেছে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট। কার্প জাতীয় অন্যান্য মাছের তুলনায় মহাশোল মাছ ডিম দেয় কম, ফলে অত্যন্ত যত্নের সাথে সংগ্রহ করা হয় এই মাছের ডিম। ডিম সংগ্রহ করে ইনকিউবেটরের বিশেষ প্রক্রিয়ায় উচ্চ চাপে বাহাত্তর ঘন্টা পর পাওয়া যায় রেণু। দুর্লভ মহাশোলের রেণুকে খাবার হিসেবে হাঁস বা মুরগির ডিমের কুসুম দিতে হয় বলে জানান বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের বৈজ্ঞানিক কর্মকর্তা মুহাম্মদ শাহিন আলম। মহাশোল মাছ বেশ শক্তিশালী। শীতকালে এ মাছের প্রজননের আদর্শ সময়। মহাশোলের দেহ লম্বা, মাথা অপেক্ষাকৃত ছোট, সাধারণত দশ থেকে পনেরো কেজি পর্যন্ত ওজন হয়। মাছ দেখতে অনেকটা মৃগেল মাছের মতো। এই মাছটির মূল প্রজননকাল হচ্ছে নভেম্বর থেকে জানুয়ারি মাস। যখন খুব কনকনে ঠান্ডা কুয়াশা থাকে তখন এই মাছটির প্রজনন ভালো হয়। একসময় দেশের পাহাড়ি খরস্রোতার স্বচ্ছ পানির নদীতে বিলুপ্ত প্রায় মহাশোল মাছের আবাসস্থল ছিল। মহাশোলের প্রধান খাদ্য নদীর পাথর বা নুড়ির ফাঁকে ফাঁকে পেরিফাইটন নামের জন্ম হওয়া শ্যাওলা। মহাশোল মাছকে অনেকেই মাসল টর, চন্দ্রিনাটর প্রভৃতি নামে ডেকে থাকে। পাথরের গায়ে যে খাবার লেগে থাকে সেগুলো খেয়ে সাধারণত এরা বেঁচে থাকে। ওজন মোটামুটি দশ থেকে পনেরো কেজি পর্যন্ত হয়ে থাকে। প্রণোদিত প্রজননের মাধ্যমে স্বল্প সময়ে সারা দেশে চাষিদের মাঝে মহাশোলের পোনা পৌঁছে দিতে বিএফআরআই এর বৈজ্ঞানিকরা কাজ করে যাচ্ছে বলে জানান বৈজ্ঞানিক কর্মকর্তা মুহাম্মদ শাহিন আলম।